মানুষকে সেজদা করার কথা কোরআনে নাই, কিন্তু আদমকে সেজদা করার হুকুম আল্লাহ ফরজ করে দিছে। এবং আল্লাহকে যদি কেউ সেজদা করতে চায় সে আদম বিনে আর সেজদা করতে পারবে না। তাই বাবা জাহাঙ্গীর বলছে, কাম যখন বৃত্ত হয় প্রেম হইয়া যায় বিন্দু, আর প্রেম যখন বৃত্ত হয় কাম হইয়া যায় বিন্দু। এর লেগা যেই প্রেমে কাম নাই ওটা কোনো প্রেমই না। প্রেম করতে গেলে কাম থাকতেই হবে, সেটা জাগতিক প্রেম হোক চাই আধ্যাত্মিক প্রেম হোক। তোমার যদি মুর্শিদকে পাওয়ার অধিক আগ্রহ না থাকে, আকাঙ্ক্ষা না থাকে, নিজেকে চেনার আকাঙ্ক্ষা না থাকে, রবকে নিজের পরিচয়, রবের পরিচয় পাওয়ার আকাঙ্ক্ষা না থাকে, তো তোমার প্রেম জাগবো কই থেকে? এজন্য প্রেম আসার জন্য, জাগার জন্য কাম প্রয়োজন। আর যখন প্রেম জায়গা যায়, কাম সে গোপন হয়ে যায়। এই জন্য তাহলে পঞ্চরসের রসিক, এই পঞ্চরস হলে পঞ্চরসের যে যে পঞ্চরসের রসিক তার মধ্যে প্রেম আছে, তার মধ্যে বিনয় আছে। হ্যাঁ, যে লোভ, লোভের বিপরীত কি? আমরা লোভ করি না, লোভের বিপরীত শব্দ কি? লোভের বিপরীত শব্দটাই তো ত্যাগ, ত্যাগী, লোভী, ভোগী, ত্যাগী। পঞ্চরসের রসিক যিনি ওলিয়ে কামেল, তিনি ত্যাগী, তিনি বিনয়ী, তিনি প্রেমী, তিনি নিজেই প্রেম। হিংসা, হিংসার বিপরীত কি? মায়া, দয়া, ভালোবাসা। মানে পঞ্চরসের রসিক এইটা হলো এই দিকে, মানে হ্যাঁ লয়ে গেছে কোন দিকে? না রে বাপ, ওই সাধনা নাই তো, ওই জ্ঞান নাই তো। ওই যে রুহের পাঁচ ভাগ, রুহে হাইওয়ানি, রুহে ইনসানি, রুহে নাবাতি, রুহে জামাতি, রুহে কুদসি। বাস কইবার লইছে, তাফসির করতেছে, শিল্পীও করতেছে, কারণ হেরো দোষ না, হ্যাঁ হিসে হের পীরের গুরুর কাছ থেকে, হ্যাঁ জানে না। আবার মৌলবী সাহেবরা কি করতেছে, আল্লাহ সোয়াব নজর কোটি কোটি গুণ বাড়ায়া তাজদারে মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দাও। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে বাউলরা করতেছে রুহের পাঁচ ভাগ, মৌলভী সাহেব পীর সাহেবরা রুহে সওয়াব বাড়ায় দিতেছে। মানে বাউলও বুঝলো না রুহ স্বয়ং আল্লাহ নিজে, রুহের কোনো ভাগ হয় না, রুহের প্রতি শব্দ নাই, রু নাজেল হয়, রু সৃষ্টি হয় না, রু নিক্ষেপ হয়, রু সৃষ্টি হয় না, রু কারো থেকে সৃষ্টি হয় না, রু স্বয়ং আল্লাহ।
কোরআন জিব্রাইল মানে।
কোরআন আবার কোরআনে এই যে বাবা সুন্দর কথা মনে, কোরআনে যেখানে আল্লাহ কইছে রুহ, ওইখানে শব্দ করে দিছে জিবরাইল। হ্যাঁ, আবার আল্লাহ কইছে যে আমি রুহ নিক্ষেপ করার সাথে সাথে সেজদা দিবা আদমকে। একটা নফসের উপরে যখন রু নিক্ষেপ হয়, রু প্রকাশ হয়, তখনই সে হয় আদম। আর এই আদম হইলেই তাকে সেজদার হুকুম। যেই পর্যন্ত রু প্রকাশ হয় না, বিকাশ হয় না, হ্যাঁ, রব রূপ ধারণ করে না, ওই মুহূর্ত পর্যন্ত সেজদার হুকুম নাই। বুঝছো বাবা? এর জন্য মানুষকে সেজদা করার কথা কোরআনে নাই, কিন্তু আদমকে সেজদা করার হুকুম আল্লাহ ফরজ করে দিছে। এবং আল্লাহকে যদি কেউ সেজদা করতে চায়, সে আদম বিনে আর সেজদা করতে পারবে না। মাটিতে পাটিতে জায়নামাজে কার্পেটে সেজদা দেওয়ার হুকুম আল্লাহ কোরআনে করে নাই। আল্লাহ বলছে আদমকে সেজদা করো, কি দাসত্বের সেজদা, এবাদতের সেজদা। আদম হইল আল্লাহর কি নূরের কাবা, নুরি কাবা। আদম হইল আল্লাহর হাকিকি কাবা। আদম হইল আল্লাহর মূল কাবা। আদম হইল আল্লাহর চেহারা। আর মক্কা কাবা শরীফে, সৌদি আরবের মক্কা নগরীতে যে কাবা ঘর, এটা হইল ইট পাথর দিয়া বানানো, এটা হইল নবীর তৈরি। নবী যে ঘর বানাইছে সেইটা মেজাজি কাবা, আর আল্লাহ যে ঘর বানাইছে সেটা হইল হাকিকি কাবা। আল্লাহ যে ঘর বানাইছে ওই ঘরে আল্লাহ থাকে, আর নবী যে ঘরে বানাইছে ওই ঘরে নবীর স্মৃতি, নবীর নিশানি থাকে। হ্যাঁ, এখন কাবা ঘরের ভিতরে আল্লাহ থাকলে সব হাজিরা কাবা ঘরের ভিতরে আল্লাহ দেখতে পাইতো। কাবা ওই সৌদি আরবে মক্কা নগরী কাবা ঘরে আল্লাহ আছে সিফাত রূপে, জাত রূপে না, গুণাবলী রূপে আছে, জাত রূপে না। কারণ ওই কাবা ঘরের মধ্যে একটা দরজা আছে, কাবা ঘরের মধ্যে কতটি সিঁড়িও আছে, আবার দরজাটার একটা তালাও মেরে দিছে। তালা মারছে না? কাবার চাবি কথা তো কোরআনেই আছে, কাবার চাবি খাদেম সাহেবরা কুমড়ে রাখে, তাই না? তা আল্লাহর ঘর কি তালা দেওয়া যায় রে? কত আল্লাহর ঘরের দরজা আবার স্বর্ণে, তাইলে তুমি যখন মসজিদুল হেরেমকে সেজদা করতেছ, কও আল্লাহকে ছাড়া কাউরে সেজদা করেন যাবে না। দেহ আমি তোমাকে দেখাই কতটি সেজদা পায়, কে কে পায়। দেহ কাবা ঘর আল্লাহর সেজদা পাইতেছে, সাথে সিঁড়িও পাইতেছে। ওইখানে স্বর্ণ আছে, দরজা, চৌকার দরজা, তালা দরজা, ওই স্বর্ণেও সেজদা পাইতেছে। ওইখানে কাবার একটা গিলাপ আছে কালো, এই কালো গিলাপটাও মখমলের হোক রেশমির হোক সেও পাইতেছে। আবার ওই গিলাপের মধ্যে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিংবা যে কোরআনের আয়াতগুলো লেখা আছে ওগুলো স্বর্ণের, স্বর্ণ সেজদা পাইতেছে, তাই না বাবা? মাকাম ইব্রাহিম সে সেজদা পাইতেছে। আবার কাবা ঘরের সাথে সেট করে দিছে হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ জান্নাতি পাথর, এই পাথরেও সেজদা পাইতেছে, তাই না? আবার ওই হাজরে আসওয়াদের যে বান্দায় রাখছে ওইটা মনে হয় ব্রোঞ্জ, তামা দিয়া না পিতল এই রূপা দিয়া, একটা কলসির মুখে সুন্দর করে বান্দা না সিলভার না কি দেওয়া, ওইটাও সেজদা পাইতেছে। ও বাবা, চিন্তা করছো একবার যে তুমি স্বর্ণরে সেজদা করতেছ কোনো ফতুয়া নাই, তুমি কাপড়ের সেজদা করতেছ কোনো ফতুয়া নাই, তুমি ওখানে রূপারে সেজদা করতেছ কোনো ফতুয়া নাই, পাথরকে সেজদা করতেছ কোনো ফতুয়া নাই, নবীর পায়ের চিহ্নরে সেজদা করতেছ কোনো ফতুয়া নাই, খালি একজন পীরের ওলি কামেলের পায়ে সেজদা দিলে ফতুয়ার একটা বট গাছ খাড়া করায় দাও।
নামাজের কাতারের সামনে যে থাকে হারে সিজদা পায়।
জি, নামাজের কাতারে আমাকে তো বড় বড় মসজিদ ওখানে কিরকম অনেকদিন ধরে তো যাই আহিন না। ও মনে করে যে জুতাটা আগে সিধা করার লাগে, আমরা ইমন নামাজি বলছে, আমার নিরিখ বর্জক নামাজের সময় জুতার দিকে থাকি, চুরে লয়ে যায় জুতা। আল্লাহর ঘর থেকে তো অন্তরি চুরি খেদাই পারলাম না, শয়তান খেদা মুকুর থেকে চুর খেদাই পারছি। একটা বাক্স জুতাটা সামনে থেকে তারপর সে পিছে তুলে লয়ে জায়গা, এর লেগে জুতা সামনে, নিরিকে জুতা, বর্জকে জুতা, তাসাব্বুরে জুতা। আল্লাহ আকবার, জুতাটা নিয়ে গেল। সিসি ক্যামেরা লাগাইছে মসজিদে, সিসি ক্যামেরা শুদ্ধ লেগে গেছে গা। চোর ধরবার লেগে ক্যামেরা লাগাইছে, ক্যামেরাই চুরি করে লেগে গেছে। কল বাবা,
জুতা তো রিমোট নাই মানে ফিরাইতে পারে না, নামাজ পড়ে নাই।
তাহলে তাহলে আমাদের উচিত কি, আগে যে জুতা চুরি করে তার ঘরের খোঁজ লওয়া, আগে জুতা চুর খেদাও। কারণ পায়ের একখান জুতার টেনশন যদি আল্লাহর সেজদার সময় আয়া পড়ে, রুকুর সময় আয়া পড়ে, নামাজের সময়, এটা দুর্ভাগ্যের কথা না? আমি নিজেই মানে আমার মনে হয় শেষ জুমা এরকমই কিছু, আমি অ্যাপেক্সের থেকে একটা জুতা কিনছিলাম, বিদেশ থেকে আইছি। হ্যাঁ বাবা, নতুন জুতাটা পিন্দা জুমার নামাজটা পড়বার গেছি, সবাই সেজদা, আমিও গেছি একদম শেষে, কেউ রে বাইরে দেখলাম না। ঠাস করে আমার জুতাটা বাইরে দেখি, মানে খালি ঘুরাইছি বাইরেছি, জুতা নাই।
চারজনের জুতা নাই, চারজনের জুতা আমারটা ছিল মনে হয় উনত্রিশশো টাকা না সাতাইশশো টাকা, একজনেরটা যে নিছে না হ্যাঁটা চার হাজার আটশো টাকা। এমন যেন ধনী মানুষের জুতা এলাকায় বেড়াই বেড়াইছিল, একে সেজদা দিচ্ছে। তাহলে ওই জুতা সুর মসজিদে নামাজেরও তো অবস্থায়, সেজদারও তো অবস্থায় ছিল, আমরা আল্লাহর সেজদা দিচ্ছি, ও জুতা লেয়ে ভাগছে। ফেরেশতারা কি করলো? এই যে বিষয়গুলো।